চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ঈদকে সামনে রেখেই দেখতে পাচ্ছেন ফার্মগেট এলাকায় জমজমাট মানুষের আনাগোনা বেড়ে গেছে, মার্কেটের ভিতরেও আনাগোনা বেড়ে যাবে, সেটাই আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সামনে। চলুন যাওয়া যাক সামনে দেখি। আমি এখন আছি সিজন পয়েন্ট ফার্মগেটের মার্কেটে, দেখি কেমন বেচা কিনা কি অবস্থা চলতেছে। ঢুকতেই একটি লিফট পেয়ে গেলাম। আমরা লিফট নিয়ে উপরে উঠতে শুরু করলাম। ভিতরে যে দেখবো আসলে কেমন জমজমাট বেচা কেনা চলছে না এখনো জমছে কিনা সেটাই দেখানোর চেষ্টা করবো একটু। না টুকটাক টুকটাক দেখতেছি, খুব বেশি জমছে এমন না, খুব বেশি ভিড় আছে তেমন না। সিজন পয়েন্ট মার্কেট এটা ফার্মগেট, দেখতে পাচ্ছেন এসি মার্কেট। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দোকানগুলো, কত নতুনত্ব পাঞ্জাবি দোকানগুলো দেখতে পাচ্ছেন, শার্টের বাজার, ছোট বাচ্চাদের বাজার, সবকিছুই এখানে পাবেন এই সিজন পয়েন্ট মার্কেটে। দেখতে পাচ্ছেন জিন্সের প্যান্ট পাবেন এখানে, ইন্ডিয়ান কাপড় পাবেন। এমনিভাবে আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি এই সিজন পয়েন্ট মার্কেটটি আসলে পরিপূর্ণ আসলে জামা প্যান্টের জন্য খুবই সুন্দর একটি প্লেস। প্রতিটা দোকানই সাজানো নতুন মাল দিয়ে। আপনারা চাইলে এই সিজন পয়েন্ট এসে মার্কেটটা করতে পারবেন। সুন্দর সাজা সাজাগুজু সবকিছু পাবেন এখানে। পাঞ্জাবি দোকান আছে এখানে, পাঞ্জাবি পাবেন। এমনি করে বাচ্চাদের কাপড় চোপড় এখানে মিলবে, আপনারা চাইলে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কাপড় ঝুলানো আছে, প্রিয়াঙ্কা ফ্যাশন। এমনিভাবে দেখেন সুন্দর সুন্দর পোশাক টাঙানো আছে। আহ বোরকাও চাইলে আপনারা বোরকা পাবেন এখানে। আমার এক পরিচিত দোকান, দেখেন এখানে প্রচুর পরিমাণে মাল পাওয়া যায়, ইভা ফ্যাশন আরো আছে। আমি আর একটু ঘুরে দেখাই একটু। খুবই সুন্দর মার্কেটটি, এসি মার্কেট। আপনার ঠান্ডা মস্তিষ্কে আপনারা বেচা কিনা করতে পারবেন, কিনা কিনতে পারবেন। দেখেন বাচ্চাদের কালেকশন আছে, ছোট ছেলে মেয়েদের সবারই কালেকশন আছে এখানে। দেখেন থ্রি পিস পাবেন, ফতুয়া পাবেন, পাঞ্জাবি পাবেন। এমনিভাবেই আসলে খুবই সুন্দর একটি মার্কেট। আপনারা চাইলে এই ফার্মগেট ঠিক ফুটওভার ব্রিজের সামনে এসে আপনারা এই এসি মার্কেটে আপনারা আসতে পারবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই। তিনতলায় গেলে আপনারা অবশ্যই মোবাইল কিনতে পারবেন। মোবাইলের দোকান আছে, সেখানে আপনারা মোবাইল কিনতে পারবেন। আমি ওখানে যাচ্ছি না। এ পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ। আসসালাম।